প্রিয় মহিলা মা বোনেরা, রমজান মাস তো চলেই আসলো। আগামীকাল বুধবার দিবাগত রাত্রিতে 2026 সালের রমজান মাসের প্রথম তারাবি। আল্লাহু আকবার। আফসোস প্রিয় মহিলা মা বোনেরা, এখনো পর্যন্ত আপনি জানলেন না, শিখলেন না এই তারাবির নামাজের নিয়তটা কিভাবে করতে হয়, তারাবির নামাজের 4 রাকাত পর পর কোন দোয়াটি পড়তে হয় এবং তারাবির নামাজের শেষে মুনাজাতের মধ্যে কোন দোয়াটি পড়তে হয়। আফসোস প্রিয় মহিলা মা বোনেরা, হায় হায়, এখনো পর্যন্ত আপনি জানলেন না, শিখলেন না, অথচ আর মাত্র একদিন বাকি। আগামীকাল দিবাগত রাত্রিতেই কিন্তু আপনাকে তারাবির নামাজ আদায় করতে হবে। এই রমজান মাসের মধ্যে মহিলা মা বোনেরা বাসা বাড়িতে একদম সহজ নিয়মে কিভাবে আপনারা সম্পূর্ণ 20 রাকাত তারাবির নামাজ আদায় করবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে বলে দিব ইনশাআল্লাহ। এবং তারাবির নামাজের নিয়ত যদি আপনি আরবিতে না পারেন কোনো অসুবিধা নেই, বাংলাতে নিয়ত করে পড়তে পারবেন। এবং তারাবির নামাজের 4 রাকাত পরপর যেই দোয়াটি পড়তে হয় সেটিও যদি আপনারা না পারেন কোনো অসুবিধা হবে না, অন্য সহজ ছোট্ট একটি দোয়া আপনাদেরকে বলে দিব, যেই দোয়াটা আপনার মুখস্থ আছে, আপনার জানা আছে, সেটি পড়লেও চলবে ইনশাআল্লাহ। এবং তারাবির নামাজের শেষে মুনাজাতের মধ্যে যেই দোয়াটি পড়তে হয় আমি আপনাদেরকে বলে দিব, যারা পারেন তারা পড়বেন, যারা না পারেন তাদেরকে অন্য সহজ একটি দোয়া বলে দিব, সেটি পড়লেও চলবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় মহিলা মা বোনেরা, কোনো কারণে বিপদের মধ্যে পড়ে গিয়ে অসুস্থতার কারণে যদি তারাবির নামাজ কোনোদিন আপনি পড়তে না পারেন, তাহলে এই নামাজটা কি পরবর্তীতে আপনাকে কাজা করতে হবে কিনা সেটিও বলে দিব। এবং যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ যাবৎ নামাজ পড়তে পারেন না, বিশেষ করে তারাবির নামাজ পড়তে আপনাদের কষ্ট হয়ে যায়, তারা কি বসে বসে এই তারাবির নামাজটা আদায় করতে পারবেন কিনা, এবং আদায় করলে সওয়াবের মধ্যে কোনো কমতি আসবে কিনা, সওয়াব কি আপনি অর্ধেক পাবেন কিনা, সেটিও আপনাদেরকে আজকে ক্লিয়ারলি বলে দিব। সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। এজন্য যে সমস্ত মহিলা মা বোনেরা আজকের এই ভিডিওটি একটু ধৈর্য ধরে মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন, আশা করি তারাবির নামাজের সম্পূর্ণ বিষয়গুলো আপনারা সঠিকভাবে শিখতে পারবেন, জানতে পারবেন। এই বিষয়গুলো নিয়ে অন্য কারো কাছে আপনাকে বিন্দু মাত্র জিজ্ঞাসা করতে হবে না, জানতে হবে না ইনশাআল্লাহ। এজন্য প্রিয় মহিলা মা বোনেরা, আপনাদেরকে অনুরোধ করে বলবো, অনেক সময় এদিক সেদিক নষ্ট করেছেন, গান বাজনা শুনেছেন, টিভি সিনেমা দেখেছেন, অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সময় এসেছে আল্লাহর কাছ থেকে ক্ষমা চাওয়ার, জীবনের গুনাহগুলো মাফ চাওয়ার। এজন্য আপনি যদি রমজান মাসে সঠিকভাবে তারাবির নামাজ আদায় করতে পারেন, রোজা রাখতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবন যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বান্দা বানায় দিবেন। আল্লাহু আকবার। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি রমজান মাসের মধ্যে দিনের বেলায় রোজা রাখবে এবং রাত্রে বেলায় তারাবির নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই চেষ্টা করবেন তারাবির নামাজটা সঠিকভাবে শিখে সঠিকভাবে আদায় করার। প্রিয় মহিলা মা বোনেরা, আসুন তাহলে আমি আপনাদেরকে সম্পূর্ণ নিয়ম কানুনগুলো বলে দেই। সর্বপ্রথম আপনাদেরকে এশারের নামাজ থেকে আমি বলে দিব। আপনারা প্রথমে আগামীকাল দিবাগত রাত্রিতে এশারের 4 রাকাত ফরজ নামাজ আদায় করবেন, এরপরে 2 রাকাত সুন্নত নামাজ আদায় করবেন, তারপরে আপনাদেরকে তারাবির নামাজ আদায় করতে হবে। তো এই তারাবির নামাজটা সুন্নত নাকি নফল নাকি ওয়াজিব, সেটা কিন্তু আগে আমাদেরকে জানতে হবে এবং সেটা জেনে সেইভাবে নিয়ত করতে হবে। প্রিয় মহিলা মা বোনেরা, তো এই তারাবির নামাজটা নফল নয়, ওয়াজিবও নয়, এটা হলো সুন্নতে মুআক্কাদা। আল্লাহু আকবার। অনেকেই বলে থাকে যে তারাবির নামাজ না পড়লে নাকি রোজা রাখা যায় না। এটা সম্পূর্ণ বানোয়াট মিথ্যা কথা, এই কথার কোনো ভিত্তি কোথাও নাই। আপনি তারাবির নামাজ কোনো কারণে যদি পড়তে না পারেন তাহলে কিন্তু আপনি রোজা রাখতে পারবেন, কারণ রোজাটা হচ্ছে আপনার উপরে ফরজ। আর দুইটা বিষয় একেবারে আলাদা জিনিস। তারাবির নামাজ না পড়লে আপনি গুনাহগার হবেন, তারাবির নামাজ পড়লে আপনি সওয়াব পাবেন। কিন্তু রোজা হলো আপনার উপরে ফরজ, রোজা আপনাকে রাখতেই হবে। কোনো কারণে তারাবির নামাজ যদি মিসও হয়ে যায় কোনো অসুবিধা নেই, আপনি এই রোজাটা কিন্তু অবশ্যই রাখার চেষ্টা করবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আসুন, কোনো মহিলা যদি তার শারীরিক দুর্বলতার কারণে অথবা তার মাজায় ব্যথা থাকে, তার পায়ে ব্যথার কারণে যদি সে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবির নামাজ পড়তে না পারে, সেক্ষেত্রে কি ওই মহিলা বসে বসে পড়তে পারবে কিনা? বসে বসে পড়লে সওয়াবের মধ্যে তারতম্য হবে কিনা? প্রিয় মহিলা মা বোনেরা, কোনো অসুবিধা নেই। আপনার যদি ওজোর থাকে, আপনার যদি শরীরে দুর্বলতা থাকে, আপনার যদি মাজায় ব্যথা থাকে, আপনার যদি পায়ে ব্যথা থাকে, তাহলে আপনি বসে বসে পড়তে পারবেন এবং সওয়াবটাও একেবারে পরিপূর্ণ পাবেন। বিন্দু মাত্র সওয়াবও কিন্তু আপনার কর্তন করা হবে না, পরিপূর্ণ সওয়াবটাই আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। কিন্তু আমার প্রিয় মহিলা মা বোনেরা, কেউ যদি একেবারে বিনা কারণে তার শরীরে কোনো ধরনের অসুস্থতা নাই, দুর্বলতা নাই, শরীরে শক্তি আছে, সক্ষমতা আছে, তারপরেও যদি আপনারা বসে বসে নামাজ আদায় করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সওয়াব পাবেন অর্ধেক, পরিপূর্ণ সওয়াব পাবেন না। এজন্য অবশ্যই দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ার চেষ্টা করবেন। এখন আসুন, এই নামাজটা মূলত কত রাকাত? অনেকে বলে 12 রাকাত, অনেকে বলে 8 রাকাত, অনেকে বলে 20 রাকাত। তো কোনটা সহিহ? প্রিয় মহিলা মা বোনেরা, তারাবির নামাজ হচ্ছে মূলত 20 রাকাত। 20 রাকাতই আপনাকে পড়তে হবে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। আল্লাহ রসুল নিজে পড়েছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা পড়েছেন, তাবিন পড়েছেন, তাবে তাবিন পড়েছেন, আইম্মায়ে মুজতাহিদিন ওনারা পড়েছেন। সুতরাং আপনাকেও 20 রাকাত পড়তে হবে। যারা 8 রাকাতের কথা বলে তারা এটা সহিহ বলে না। এখন আসুন আমি আপনাদেরকে তারাবির নামাজের নিয়তটা বলে দিই। আপনারা এশারের 2 রাকাত সুন্নত নামাজ পড়া শেষ হয়ে গেলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আপনাদেরকে নিয়ত করতে হবে। নিয়তটা আপনারা এইভাবে করবেন, মনে মনে বলবেন যে আমি কিবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, দাঁড়িয়ে গিয়ে আপনারা মনে মনে নিয়ত করবেন, অথবা জবান দিয়েও পড়তে পারেন, জবান দিয়েও বললে হয়ে যাবে, সমস্যা নাই। আপনি বলবেন যে আমি কিবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। তাহলে কিন্তু আপনার নিয়তটা সহিহ হয়ে যাচ্ছে। এরপরে আপনি হাত বাঁধবেন, বাঁধার পরে সানা পড়বেন, তারপরে আউযু বিল্লাহ, তারপরে বিসমিল্লাহ পড়বেন, এরপরে সূরাতুল ফাতিহাটা পড়বেন, তারপরে যে কোনো একটি সূরা আপনি পড়তে পারেন। তবে আপনারা যেহেতু 20 রাকাত তারাবির নামাজ আদায় করবেন, আপনাদেরকে একটা সহজ পদ্ধতি বলে দিই। সেটা হলো আপনারা আলাম তারা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত যেই 10টি সূরা আছে, এই 10টি সূরা দিয়ে 10 রাকাত নামাজ আদায় করবেন। এরপরে আবারও আপনারা আলাম তারা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত 10টি সূরা দিয়ে 10 রাকাত পড়বেন। তাহলে 10 10 20 রাকাত তারাবির নামাজ আপনাদের কিন্তু আদায় হয়ে যাচ্ছে একেবারে সহজভাবে। যারা এই 10টি সূরা পারেন তারা এইভাবে করে পড়বেন, একেবারে সারা মাস পড়বেন, অসুবিধা নেই। যারা অন্য কোনো সূরা পারেন না, যারা এই 10টা সূরা পারেন তারা এই সূরা দিয়েই পড়বেন। তাহলে কিন্তু আপনাদের রাকাত সংখ্যা এটা গণনা করতেও সহজ হবে, মনে থাকবে। আর যারা যারা 10টা সূরা না পারেন তারা 4টা 5টা সূরা যদি পারেন তাহলে এই 4টা 5টা সূরা দিয়েই বাকি 20 রাকাত নামাজ পড়বেন, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। এক সূরাই আপনি বারবার পড়বেন, সমস্যা নাই। এরপরে আসুন প্রিয় মহিলা মা বোনেরা, 2 রাকাত নামাজ যখন আপনার হয়ে যাবে, আপনি উভয় দিকে সালাম ফেরালেন। সালাম ফেরানোর পরে আপনি কি পড়বেন? আপনারা পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 অথবা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়তে পারেন। এটা গেল 2 রাকাত পর পর আপনারা এগুলো পড়বেন। কিন্তু যখন আপনার 4 রাকাত হয়ে যাবে, 4 রাকাত নামাজ যখন আপনার হয়ে যাবে, তখন একটা চমৎকার দোয়া আছে, এই দোয়াটা আপনারা পড়ার চেষ্টা করবেন। দোয়াটার অর্থটাও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। যারা পারেন তারা এই দোয়াটা পড়বেন।
আর যারা না পারেন তাদেরকে বলবো, অনুরোধ করব, আপনারা একটু আজকের এই ভিডিও থেকে শেখার চেষ্টা করেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। একদম সহজ দোয়া, একটু চেষ্টা করলেই কিন্তু আপনারা শিখে ফেলতে পারবেন। একান্তই যদি না পারেন সেক্ষেত্রে আমি অন্য সহজ ছোট্ট একটা দোয়া বলে দিব, আপনারা এই দোয়াটা পড়লেও কিন্তু হয়ে যাবে, অসুবিধা হবে না। তো 4 রাকাত পর পর যেই দোয়াটি পড়বেন সেটি হলো সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটা পড়বেন। আবারও বলছি, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটা আপনারা 4 রাকাত পর পর পড়বেন। আর যারা একান্তই না পারবেন তারা অন্য সহজ ছোট্ট একটা দোয়া আছে, এই দোয়াটি আপনারা পড়বেন, তাহলেও হয়ে যাবে। সেই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তাহলেও হয়ে যাবে যারা না পারেন। এরপরে সর্বশেষ আপনি মনে করেন একেবারে 20 রাকাত তারাবির নামাজ শেষ করে ফেলেছেন, এরপরে সর্বশেষ এই দোয়াটা পড়বেন, এই দোয়াটা পড়বেন, মুনাজাত করবেন। যারা মসজিদে নামাজ পড়েন তাদেরকে ইমাম সাহেব এই দোয়াটি পড়িয়ে দেন একেবারে তারাবির নামাজ শেষ করার পরে, এটা দিয়েই তারা মুনাজাত করে। তো আপনারা মহিলা মা বোনেরা যারা বাসা বাড়িতে নামাজ পড়বেন তারা মোনাজাতটা এই দোয়া দিয়ে করবেন। এটা খুবই ফজিলতপূর্ণ একটা দোয়া, খুবই চমৎকার একটা দোয়া। যারা পারেন তারা পড়বেন, আর যারা না পারেন শেখার চেষ্টা করবেন। একান্তই না পারলে অন্য সহজ দোয়া পড়বেন, সেটাও বলে দিব।
তো তারাবির নামাজ শেষ হয়ে গেলে আপনারা দুহাত তুলবেন, দুহাত তুলে এইভাবে পড়বেন এই দোয়াটা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বাররু আল্লাহুম্মা আজিরনি মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটা পড়বেন। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনি মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটি আপনারা পড়বেন মোনাজাত শেষ। যারা এই দোয়াটি না পারবেন তারা যে কোনো দোয়া পড়তে পারেন, যেই দোয়া দিয়ে আপনি মোনাজাত করেন সবসময় সেরকম কোনো দোয়া কিন্তু পড়তে পারেন, কোনো অসুবিধা হবে না। মনে করেন আপনি ওই দোয়াটা পারলেন না, আপনি এইভাবে মোনাজাত ধরলেন, আল্লাহুম্মা আমিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ইয়া আরহামার রাহিমিন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। এইভাবে করে আপনি যা পারেন, আপনার মনের মধ্যে যা আছে আপনি সেগুলো বলবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এরপরে সর্বশেষ মোনাজাতের পরে আপনি 3 রাকাত বেতের নামাজ আদায় করবেন, বেতের নিয়ত করে, তাহলেই হয়ে যাবে। প্রিয় মহিলা মা বোনরা, আশা করি আপনারা আজকের এই তারাবির নামাজ শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। এইভাবে করে করে যদি আপনারা রমজান মাস জুড়ে তারাবির নামাজ এই নিয়মে পড়তে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার তারাবির নামাজ কবুল আর মঞ্জুর করে নেবেন, আপনাকে ক্ষমা করে দিবেন, আপনার কপাল ইনশাআল্লাহ খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে বাসা বাড়িতে এইভাবে সঠিক নিয়মে তারাবির নামাজগুলো আদায় করার তৌফিক দান করুন। আমিন।